ভাই, আমি গতকাল একটা ভিডিও আপলোড করছিলাম ফুটবল পাড়ার নিউজের উপরে, আর লিটারালি যেদিন ভিডিও আপলোড করছি একদিনের মধ্যে এত পরিমাণে নিউজ বেরিয়ে গেছে যে কি কমু। আজকে আমার আরেকটা ভিডিও শুট করার কথা ছিল নিউজ লেই, বাট আমি চাচ্ছিলাম না যে একদিন মানে দ্বিতীয় দিনে আবার একটা নিউজ ভিডিও আপডেট দিই। সো ওটা আমি আগামীকাল দিব, আরও যদি কিছু নিউজ বের হয় সেগুলো একলগে করে একটা নিউজ আপডেট দিব। সো আজকের ভিডিওতে আমি কভার করব Barcelona-র Camp Nou-র বিষয়টা, কারণ আমরা সবাই জানছি বা সবাই শুনছি যে Camp Nou ready হয়ে গেছে, রেডি হয়ে গেছে, বাট কতখানি রেডি হয়েছে সেটা অনেকেই জানে না। সো সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিও আমরা দেখবো আজকে যে Camp Nou কতটা রেডি হয়েছে, কবে চালু হবে এবং কিরকম পরিমাণের ক্যাপাসিটিতে চালু হবে। সো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড আমরা টার্গেট করছি 35,000-এর, I hope খুব তাড়াতাড়ি হয়ে যাবে। So make sure to subscribe the channel. Now let's begin the video. So Camp Nou এই 10 তারিখে খোলার কথা ছিল জোয়ান গ্যাম্পা ট্রফিতে, বাট আনফর্চুনেটলি Camp Nou-র কাজ অত স্পিডে হয়নি বা বলতে পারো অতটা আগায়নি যে সিটি কাউন্সিল, Barcelona-র যে সিটি কাউন্সিল, তারা পারমিশন দিবে Camp Nou খোলার জন্য। সো Camp Nou 10 তারিখে খুলছে না। অ্যান্ড বড় কথা হচ্ছে Camp Nou এই মাসে খুলছে না। এই মাসের শুরুর দিকে আমরা শুনছিলাম যে Camp Nou এই মাসের 26 তারিখে খুলবে, বাট সেটাও হচ্ছে না। Camp Nou এই মাসে খুলবেই না, Camp Nou খুলবে আগামী মাসের 15 থেকে 25 তারিখের মধ্যে এবং ফার্স্ট ফেজে পুরোপুরি খুলবে না। I mean Camp Nou-র capacity হবে টোটালি 1 লাখ প্লাস, বাট এখন ফুললি ক্যাপাসিটিতে খুলবে না। অ্যান্ড রুফটপ ওটি লাগাতে হবে আরো 2-3 বছর লাগবে, ওটা জানা কথা। সো ওটা এখন ফুললি দমে খুলবে না। প্রথম ধাপে Camp Nou খুলবে 27,000 অডিয়েন্স নিয়ে। অ্যান্ড Camp Nou খোলার সব থেকে বড় রিজন হচ্ছে UCL বা চ্যাম্পিয়ন্স লিগ। কেননা চ্যাম্পিয়ন্স লিগের রুল আছে যে গ্রুপ স্টেজের পর যেই স্টেজগুলো হয়, I mean knockout stage kind of, সেগুলোতে যেই স্টেডিয়ামে খেলা হবে, I mean কোন একটা দলের লাইক বার্সারই যদি হোম গ্রাউন্ড হিসেবে যেই স্টেডিয়ামে খেলা হবে পুরো টুর্নামেন্ট সেই জায়গায় খেলতে হবে। আর বার্সা চাইবে না যে কোনো মতে আগামী UCL এর হোম গ্রাউন্ডটা Camp Nou না হয়ে অন্য কোনো ভেন্যু হোক, তাতে Barcelona-র অনেক বড় লস হবে, ভিআইপি সিটগুলোর উপর অনেক লস হবে এবং Barcelona-র টিকিট সেলেও অনেক বড় লস হবে। কারণ যে ক্যাপাসিটি আছে Camp Nou-র ওটা অন্যান্য স্টেডিয়ামে মানে Barcelona-র যেই অলিম্পিক স্টেডিয়াম ওটাতে অতটা নেই, বা এনভায়রনমেন্টটা ততটা ফুটবল ফ্রেন্ডলি না। সো বার্সেলোনা চাইবে যত জলদি সম্ভব Camp Nou-তে ফেরার। সো তারা সেপ্টেম্বরের মধ্যেই Camp Nou খুলে দেবে, কারণ I guess, কারণ আমি যতটুকু জানি UCL এর গ্রুপ পর্বগুলো সেপ্টেম্বর বা অক্টোবরের মধ্যেই শেষ হয়ে যাবে। তো বার্সেলোনা চাইবে যত জলদি সম্ভব Camp Nou-তে ফিরতে। অ্যান্ড Camp Nou আমি তো আগে বললাম যে সর্বপ্রথম 27,000 অডিয়েন্স নিয়ে খুলবে, আর 27,000ও কম না ভাই। লাইক তুমি এই ছবিটাই দেখো, Barcelona-র Camp Nou, তুমি এখানে অডিয়েন্সদের যতগুলো এরিয়া ইউজেবল দেখছো, এখানে টোটাল ক্যাপাসিটি হচ্ছে 27,000 অ্যান্ড হ্যাঁ ভিআইপি সহ। অ্যান্ড Barcelona-র Camp Nou দেখতে মারাত্মক সুন্দর হইতেছে ভাই, অ্যান্ড অলমোস্ট অনেকখানি তৈরি হয়ে গিয়েছে, কারণ পিচটা দেখতে পাচ্ছ ফুললি রেডি, সিটগুলো খুবই দুর্দান্তভাবে রেডি। এখন কাজ চলছে বাইরের দিক দিয়ে সেফটির বিষয়টা দেখার জন্য, কেননা এই স্টেডিয়ামটা চালু থাকা অবস্থায় এটার কাজ হতে থাকবে। লাইক স্টেডিয়ামটা বাইরে দিয়ে 3 ধাপ হওয়ার কথা, আর এখন মাত্র 2 ধাপ দেখতে পাচ্ছ হয়েছে। তৃতীয় ধাপের স্ট্রাকচারগুলো এখনো বসাচ্ছে, তারপর আরো অনেক কাজ করা আছে। তো স্টেডিয়ামটা চলাকালীন, I mean খেলা যখন চলবে তখনও এই স্টেডিয়ামে কাজ চলবে। সো তার জন্য সেফটি এরিয়াগুলো আগে এনশিওর করছে, অডিয়েন্স কোন পর্যন্ত যেতে পারবে বা অডিয়েন্স কোন জায়গায় গেলে সেফ থাকতে পারবে, সেই এরিয়াগুলো মার্ক করে সেগুলো অডিয়েন্সদের জন্য তৈরি করা হচ্ছে। সো হ্যাঁ, Camp Nou মারাত্মকভাবে সুন্দর হচ্ছে। অ্যান্ড Barcelona ফ্যানরা আগামী বছর, কারণ এই বছর চালু হলেও অত সুন্দর দেখাবে না, I mean হ্যাঁ স্টেডিয়ামের ভিতর অনেক সুন্দর দেখাবে, বাট বাইরে দিয়ে দেখতে এটা এখনও একটা Construction সাইট মনে হবে। বাট আগামী বছর, I mean next year আসতে আসতে এই 6 মাসের মধ্যে Camp Nou অনেক সুন্দর হয়ে যাবে বন্ধুরা। সো আগামী বছরের যে UCL এর ম্যাচগুলো আছে আমরা একটা সুন্দর স্টেডিয়ামেই দেখতে যাচ্ছি। অ্যান্ড আগামী বছর শেষ হতে হতে Camp Nou kind of fully ready হয়ে যাবে, তখন Camp Nou দেখতে অনেক সুন্দর লাগবে। তখন Barcelona স্টেডিয়ামের মধ্যেও একটা ছাদ থাকবে। অ্যান্ড কোনো একটা ফ্যান বেস যারা বলে কিনা ছাদ লাগিয়ে ভরা হবে, তাদেরকেও বার্সেলোনাতে ছাদ লাগিয়ে প্রপারলি ভরা হবে। তারা অপোনেন্টের স্টেডিয়ামে গিয়ে তাদের ছাদ লাগিয়ে তাদেরকে ভরে আসে এবং নিজের ঘরের মাঠে ডেকে এনেও তাদের ছাদ লাগিয়ে ভরে দিবে। সো হ্যাঁ, আমি অনেক এক্সাইটেড Camp Nou-র জন্য। অ্যান্ড Camp Nou নিয়ে এটাই আপডেট, বেশি বড় কিছু না, কারণ কাজ এখনো অনেক বাকি, বা স্টেডিয়ামটা অলমোস্ট খেলার যোগ্য হয়ে গেছে ভাই। ভিতরের মাঠ 27,000 অডিয়েন্সের জন্য যে সিট সবগুলো রেডি হয়ে গেছে। অ্যান্ড সেকেন্ড রোর উপর দিকে আমরা দেখতে পাচ্ছি একটা এলইডি স্ক্রিনও বসে গেছে, I mean 360 degree LED screen. So কাজগুলো অনেক দ্রুতই হচ্ছে। অ্যান্ড Barcelona পুরো 24 ঘন্টা স্টেডিয়ামের উপর কাজ চলছে। I mean তারা বার্সেলোনা সিটি কাউন্সিল থেকে পারমিশন নিছে, তারা 24 ঘন্টায় কাজ করতে পারবে, কোনো ব্রেক নাই, শিফট অনুযায়ী কাজ হবে, বাট 24 ঘন্টায় বার্সেলোনার কাজ চলছে। অ্যান্ড আমি প্রতিদিন এটার আপডেট নিচ্ছি অ্যান্ড আমার দেখে ভালোই লাগছে। সো এই হচ্ছে Barcelona নিয়ে আজকের ভিডিও, Camp Nou কতটা রেডি অ্যান্ড Camp Nou-তে আমরা কবে ফিরতে যাচ্ছি। সো বুলেট পয়েন্ট যদি আমি কভার করি, Camp Nou almost ready হয়ে গেছে, সেপ্টেম্বরে খুলতে যাচ্ছে, তাও আবার 15 থেকে 25 তারিখের মধ্যে। ফার্স্ট ফেজে আমরা 27,000 অডিয়েন্স দেখবো এবং Camp Nou UCL এর গ্রুপ পর্ব শেষ হওয়ার আগেই খুলে যাবে। সো এই হচ্ছে Camp Nou নিয়ে আজকের ভিডিওর আপডেট। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবে, কমেন্ট করে জানাও তোমার মতামত এন্ড সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। এন্ড তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত পিস আউট।